আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডে থাকবে হচ্ছে রাইজেন ফাইভ পঞ্চান্নশো একটা প্রসেসর থাকবে এবং with eight G B graphics card plus monitor সহ এবং এআর জিবি কন্ট্রোলিং একটা কেসিং দিয়ে রাখা হয়েছে আজকের এই পিসি বিল্ডটিতে। যারা আসলে হাই রেঞ্জের গ্রাফিক্স গ্রাফিক্সের কাজ করতে চান, গ্রাফিক্সের বলতে অ্যানিমেশনের three D video three D video editing করতে চান এবং যারা জিটিএ ফাইভের মতো গেমস থেকে শুরু করে এর নিচে যে গেমসগুলি আছে স্মুথলি খেলতে পারবেন, গ্রাফিক্সের সব ধরনের কাজ তো আপনি করতে পারবেনই। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভ পঞ্চান্নশো একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটি হচ্ছে three point six zero gigahertz speed up to four point two zero gigahertz speed, six core twelve থ্রেডের একটি processor, sixty five watt consume করবে এই প্রসেসরটি। ভিউয়ার্স, একদমই ইনটেক একটি বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন প্রসেসরটির তিন বছরের। ভিউয়ার্স, যেহেতু এই প্রসেসরটি একটা গ্রাফিক্স লেস একটি প্রসেসর, অর্থাৎ এই গ্রাফিক্স কার্ড মানে এই প্রসেসরটি দিয়ে যারাই পিসি বিল্ড করবেন অবশ্যই আপনাকে মানে মিনিমাম হলো টু জিবি পরিমাণ হলেও একটা গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু আপনাকে পিসি বিল্ডটা করতে হবে, কারণ গ্রাফিক্সটা নাই এই প্রসেসর, যার জন্য আমরা এই পিসি বিল্ডটা করছি গ্রাফিক্স সহ, যাতে আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্সের সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা গ্রাফিক্স কার্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি ওসিপিসির আর এক্স পাঁচশো আশি রেডিয়ন সিরিজের একটি গ্রাফিক্স থাকবে এই পিসি বিল্ডের সাথে, অর্থাৎ এটা ডিডিআর ফাইভ এর এইট জিবি একটি গ্রাফিক্স কার্ড, ডুয়েল ফ্যানের একটি গ্রাফিক্স কার্ড এবং দুশো ছাপ্পান্ন ভিডের একটি গ্রাফিক্স কার্ড। এবং এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে যারা আসলে জিটিএ ফাইভ খেলতে চান, এর নিচের যে গেমসগুলি আসলে, আমি আসলে গেমার না, আমি আসলে খুব বেশি গেমের নামও জানি না। এবং হচ্ছে এটা হচ্ছে R X five eight zero Radeon সিরিজের একটি গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটার আপনি একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স তিন বছরের। গ্রাফিক্স কার্ডটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছর তিন বছরের। ভিউয়ার্স, গ্রাফিক্স কার্ডের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের A four five zero A pro max একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ড থাকবে মাদারবোর্ডটি থাকবে একটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের চব্বিশশো থেকে আটান্নশো এক্স পর্যন্ত যে কোনো ধরনের প্রসেসর আপনি বিল্ড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন দুইটি, যেটাতে আপনি ষোলো দ্বিগুণি বত্রিশ জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে এইচডিএমআই পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং এম ডট টু স্লট তো থাকছেই, এবং আদার্স যদি কোনো কার্ড চান আপনি। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরেই চলে আসি আমরা র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি এইট জিবি ষোলো জিবি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে, অর্থাৎ ডাবল স্টিক র্যাম রেখেছি। যেহেতু আমরা একটা গেমিং সেটআপ বিল্ড দিচ্ছি এবং হচ্ছে হাই রেঞ্জের ভিডিও এডিটিং করার একটা সেটআপ দিচ্ছি, যেহেতু এই এর জন্য র্যাম রাখা হয়েছে এইট জিবি এইট জিবি ষোলো জিবি ডাবল স্টিক র্যাম কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট। এই র্যামটির দুটির প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে।
পঁয়তাল্লিশশো টাকা দুটি র্যামের প্রাইস থাকবে এবং র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম, অর্থাৎ ইনস্ট্যান্ট চেঞ্জ একটা ওয়ারেন্টি পাবেন। আপনি একটা আমাকে দিবেন, আমি একটা আপনাকে দিব, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই র্যামের ক্ষেত্রে। ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি লাইফ টাইম। যদি আপনাদের প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আমাদের আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও আপনি ক্যাশ পেমেন্টের বাইরে যে কোনো কার্ডে, যে কোনো ব্যাংকের কার্ড থেকে কিন্তু আপনি ডেবিট ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন আমাদের কাছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যামের পরে চলে আসি এসএসডিতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি পিএনওয়াই ব্র্যান্ডের জেন থ্রি প্লাস হচ্ছে জেন ফোর এর একটা এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। অর্থাৎ এটাতে দুইটাই সাপোর্টেড, জেন থ্রি এবং জেন ফোর দুইটাই সাপোর্টেড এবং দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে এবং একটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট রাখা হয়েছে। এনভিএমইটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তিন হাজার টাকা এবং এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স পাঁচ বছর। মানে যে সেটআপটা দিচ্ছি আজকে আমরা তিন বছর, চার বছর, পাঁচ বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। সো আশা করাই যায় তিন থেকে পাঁচ বছর খুব একটা ভালো একটা সার্ভিস পাবেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে। যদি কারো স্টোরেজ আরেকটু বেশি প্রয়োজন হয় চাইলে কিন্তু এই প্যাকেজের সাথে হার্ড ডিস্ক কিংবা এই এসএসডিটার সাথে দুই হাজার টাকা অ্যাড করে কিন্তু আপনি পাঁচশো বারো জিবি একটা এনভিএমই নিয়ে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডিটার প্রাইস ধরা হয়েছে তিন হাজার টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি পাঁচ বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের three three five D A R G B remote control একটি ক্যাসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই ক্যাসিংটি বিশেষত হচ্ছে সামনে পাচ্ছেন ম্যাশ এবং ফ্রিকোয়েন্সিটা ফ্ল্যাগশিপ, মানে আপনার ডেমোটা ফ্ল্যাগশিপ এবং দেখতে খুব চমৎকার লাগছে। সাইডে পাচ্ছেন fully temper glass, not acrylic, fully temper glass. কেউ যদি চান যে এই কেসিংটিতে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন, সেটাও করার সুযোগ থাকছে। যদিও ইন বিল্ড এটাতে চারটা এআরজিবি ফ্যান দেওয়া আছে এবং রিমোট সহ। উপরে চাইলে ডাস্ট ফিল্টার, উপরে আছে ডাস্ট ফিল্টার, চাইলে আপনি দুটি ফ্যান ব্যবহার করতে পারবেন কিংবা ওয়াটার কুলিং ব্যবহার করার অপশন থাকছে। U S B three port, U S B two port তো থাকছেই। এবং এই এই কেসিংগুলোতে যে ফ্যানগুলি দেওয়া হয়েছে ভিউয়ার, চাইলে আপনি যে কোনো কালার করে রাখতে পারবেন। এটা রিমোট দেওয়া থাকবে এবং আপনি যে কোনো কালার কিন্তু ম্যানুফ্যাকচার করতে পারবেন, আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এটাতে বিশেষ করে হচ্ছে ফ্যানটাকে আপনি বাড়ানো কমানো, অর্থাৎ যখন আপনার পিসিটা রান করবে পিসিটাকে ঠান্ডা রাখার জন্য কিন্তু ফ্যানগুলি কিন্তু কেসিং এর যে ফ্যানগুলি আরজিবি ফ্যানগুলি আছে এগুলি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ ফ্যানগুলি আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং হচ্ছে লাইটটাকে আপনি অফ করেও রাখতে পারবেন এবং অন করতেও পারবেন এবং এভরিথিং সব ধরনের ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে। ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস রাখা হয়েছে কেসিংটিতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চৌত্রিশশো টাকা উইথ রিমোট কন্ট্রোল সহ। রিমোট দিয়ে আপনি কিন্তু সব ধরনের কালার, ফ্যান বাড়ানো কমানো এবং ফ্যানের স্পিড বাড়ানো কমানো, ফ্যানের লাইট বাড়ানো কমানো থেকে শুরু করে সবকিছু আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন এই রিমোট কন্ট্রোলটির মাধ্যমে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে থার্মালটেক ব্র্যান্ডের লাইট পাওয়ার সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই পিসি বিল্ডের সাথে এবং জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাইটা রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে, অফিসিয়াল একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে এই গ্রাফিক্স কার্ডটি খুব সুন্দরভাবে চলবে এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স তিন হাজার চারশো টাকা। এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আইম্যাক্সের K M seven six zero মডেলের একটি কম্বো লাইটিং কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের এবং এই কিবোর্ড মাউসটির হচ্ছে আপনার ইংলিশ বাটনের পাশাপাশি কিছু বাটন, যারা আসলে বাংলা টাইপিং করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন, অর্থাৎ বাংলা টাইপিং করারও কিগুলা দেওয়া মানে কি অপশন থাকছে এই কিবোর্ড মাউসটিতে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে এক বছর, প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের Pro P M double two three সিরিজের একটি মনিটর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মনিটরটি পেয়ে যাচ্ছেন আপনি হান্ড্রেড হার্টজের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি মনিটর রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এই মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন এবং একটা গেমিং সিরিজের মনিটর রাখা হয়েছে আজকের এই পিসি বিল্ডের সাথে। আমি যে প্রাইসগুলো ভিউয়ার্স বলেছি আপনি চাইলে কিন্তু অনলাইন যাচাই করে দেখতে পারবেন, অনলাইন থেকে কিন্তু কিছুটা প্রাইস কমিয়ে রেখেছি এই পিসি বিল্ডের ক্ষেত্রে আমরা। এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি টোটাল উইথ মনিটর সহকারে। যাদের বাজেট যদি মনিটর ছাড়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মনিটর টাকাটা মাইনাস করে কিন্তু আপনি পিসি বিল্ডটি নিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।